প্রত্যেকটা ফাড়া মহল্লার মধ্যে এন কিছু মানুষ তাহে, এন কিছু মহিলা তাহে। অনরার ফাড়া মহল্লাতে এরকম মহিলা আছে কিনা কমেন্ট করি বা মেনশন করি, মেনশন নদ্যন, মেনশন দিলে তো হজ্জা বাজিব, কমেন্ট করে জানাবেন। মনে করন অনর ঘরত মিদ্দি অনর ফোয়াশার বা অনর ভাইয়র বা অনর নিজুর মানে পুরুষ হোক মহিলা হোক বিয়ে নেমমি। এখন অন যখন দর দিতে যাইবেন, অনর বিয়ে দর দিতে গেলি এন বাপ লইব দে, মানে বহুত বড় শিল্পপতি, বহুত বড় ভিআইপি, আরও হইব দে তোর যেটাই তো গরু গুস্ত হান্য পারে, তোর যাইয়ারে কি তু তোর যেটা ইয়ান হান্য পারে, কোলেস্টোর বাড়ি যায়, ওইয়ান হান্য পারে, ডায়াবেটিস বাড়ি যায়, এটা যাইয়ারে কেন করিব, মানে এন ভাব লইব। ইতারা সারা বিয়ে অচল, ইতারা সারা বিয়ে করিত ফাইতেন ন, এবং মানে অনেক ফুটুত বাজি গিয়ন ইতারে মানে সিবি দরিয়ারে মানে লই জম ফুরিব, অনেক ফুটুত বাজি গিয়ন, অনেক সমস্যা ফরি গিয়ন গু, মানে বিয়ে কা করতে লাগুন। আর বিয়ে দত নদিলি ইতার বিয়ে হনা হাত দে, দত দিলেও ন যাইতাম ন দে ভালো হই, আবার বিয়ে বিয়ে কি পয়সা হলো কি, মানে সিয়াডাই সিয়াডাই এন হতা হইব, মানে ফাড়ায় ফাড়ায় বুঝাইব হতা এখিন, বুঝছেন না? মানে আয় তো হইলে হইন্য পারিস, ইতার আরো বহু সুন্দর সুন্দর করে এরা হইজ জানে, মানে মোটামুটি অনর বিয়ে নেমি অনে এন ফাড়া জালত বাজুন, ইতার ফোন ধরে নিয়ন ফরিব, ইতারা লাইঙ্গের আগা ধুড়ি দেব, মাছাঙ্গ ধুড়ি বই তাইব, এ তুনি তারা নামন ফরিব, নামাইয়ারা বহুত কষ্ট করে অনতে এক কথা কষ্ট করে নেওয়া ফরিব। দত দিলে এক জ্বালা এই সমস্ত মানুষরে, দত নদিলে এক জ্বালা। সুতরাং এই সমস্ত মানুষরে এনা হইবেন মুকুটটালা হইবেন, মনে মনে হইবেন যে যাইলে বালা, নজাইলে তার তো বেশি বালা।